বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আজ 26শে জুন 2024 বুধবার। তো পাশাপাশি জানিয়ে দেবো যে 27 তারিখে অর্থাৎ 28 তারিখে কিরকম কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সবটাই। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাত পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা দেখি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে কিছুক্ষণ আগেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত অলরেডি হয়ে গেছে, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে। এবারে যদি আমরা একটু তাকাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় কিরকম মেঘের পরিস্থিতি রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশের দিকে যদি আমরা তাকাই, মোটামুটিভাবে কিন্তু অনেকটাই রয়েছে যেটা যে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা একটু বৃষ্টির মোডে চলে যাব এবং দেখে নেব যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু বৃষ্টিপাতের মোডে চলে যাই, এটা যাই হোক এটা লোড হচ্ছে না কোনো কারণে। তো দেখা যাচ্ছে যারা যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই দেখা যাচ্ছে, এবং যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে এখন বৃষ্টিপাতটা না হলেও কিছুক্ষণ পরেতে হওয়ার চান্স কিন্তু একটা রয়েছে। বিশেষ করে উত্তর দিনাজপুর রয়েছে, শিলিগুড়ি রয়েছে, তার মধ্যে দার্জিলিংও রয়েছে, কার্শিয়াং রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলোতেই রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের হালকা ফুলকা সম্ভাবনা পাচ্ছি এবং সেটা হচ্ছে রংপুরের দু একটা জায়গা থেকে। পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি আমরা একেবারে চৌমাথানির দিক থেকে চলে যাই বাংলাদেশের ফটিকছড়ি উপজেলাতে, সেখানেতে কিন্তু মোটামুটিভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। চৌমাথানির দিক থেকে, বেগমগঞ্জের দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই দেখাচ্ছে প্রায় 8-9 মিলিমিটার মতন, 7 থেকে 8 মিলিমিটার ধরে চলতে পারেন বৃষ্টিপাত রয়েছে। এই বৃষ্টিপাতটা আপনি ধরে চলতে পারেন যে 10টা বা 11টার মধ্যে হওয়ার চান্স রয়েছে। পাশাপাশি এছাড়াও কিন্তু কুমিল্লার দিক থেকে, কাপাসিয়ার দিক থেকে, বরিশালের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। ফিরোজপুরের দিক থেকেও সম্ভাবনা একটু একটু দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই সামান্য। এবার আমরা এখান থেকে একটু দেখে নেব যে আর কোথায় কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন ঠিক 10টার দিকে যখন আমরা পৌঁছালাম তখন দেখা যাচ্ছে যেটা যে বরিশালের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, ফিরোজপুরের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু রায়পুর, হাজিগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাত নেই। এমনকি উত্তরবঙ্গের দিকেও যদি আমরা তাকাই, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিক থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। তুলনামূলকভাবে উত্তর দিনাজপুরে একটু আধটু বৃষ্টিপাত হলেও হতে পারে। পাশাপাশি বাংলাদেশের দিকে আমরা আরও বেশ কয়েকটা জায়গাতে পাচ্ছি, শিবগঞ্জের দিক থেকে, সোনাতলার দিক থেকে, গোবিন্দগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু আধটু বৃষ্টিপাত ঘোড়াঘাটের দিকে হতে পারে।
বাংলাদেশের ঘোড়াঘাট অবশ্যই। তো আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু দেখুন কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। সকালের দিকে আমরা একটু এগিয়ে যাব, হয়তো বা বেলার দিক করে পেলেও পেতে পারি। তো দেখুন আমরা 12টার দিক করে এগুলো পৌঁছে গেলাম। 12টার দিক করে দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। বাংলাদেশের যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই আমরা, তাতে করে পাচ্ছি যেটা সাতক্ষীরাতে ছিটে ফোটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকাবাজারের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বাগেরহাটের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি আজকে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে ফকির হাটের দিক থেকে, খুলনার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটু ভারী ধরনের বৃষ্টিপাত যদি আমরা দেখি, খুব ভারী ধরনের নয়, মোটামুটিভাবে রয়েছে নাজিরপুরের দিক থেকে, স্বরূপকাঠির দিক থেকে। এছাড়াও কিন্তু ওয়াজিদিপুরের দিক থেকে, গৌর নদীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে মাদারীপুরের দিক থেকে, শরিয়তপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা জায়গাতে শিবচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে চাঁদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আর দাউদকান্দির দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কালিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাত পেলাম আমরা। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে। বিশেষ করে ত্রিপুরার উদয়পুরের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একটা আমরা দেখতে পাচ্ছি। উদয়পুর, অমরপুর, নতুন বাজার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার যদি আমরা একদম দক্ষিণের দিকে চলে যাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, চট্টগ্রামের দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ছাগলনাইয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি ফটিকছড়ি উপজেলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা, রাঙামাটির দিক থেকে, বেলাইছড়ির দিক থেকে, রাজস্থলীর দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বলা যেতে পারে চট্টগ্রামের অনেকটা অংশ জুড়ে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম শুধু বলবো না, বাংলাদেশের দক্ষিণের দিকেও বৃষ্টিপাত রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা 12টায় দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 3টের মধ্যে আসতে পারে, 12টা থেকে 3টের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের উত্তরের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। শিবগঞ্জ, গোবিন্দগঞ্জ, সোনাতলা এই সমস্ত এলাকার দিক থেকে, বগুড়ার দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। আদম দিঘির দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু রাজশাহীর দিকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। সব জায়গাতে বৃষ্টিপাত না হলেও কিন্তু অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি রয়েছে ফুলপুরের দিক থেকে, বাউলার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং হালুয়াঘাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শেরপুরের দিক থেকে, ইসলামপুরের দিক থেকে, বাংলাদেশের ইসলামপুর, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সারিয়াকান্দির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল অনেকগুলো জায়গাতে কিন্তু উত্তরের দিকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি।
আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত নেই, তবে কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হলেও হতে পারে। তার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর এই সমস্ত এলাকার দিক থেকে। তবে বৃষ্টিপাতের পরিমাণগুলো কিন্তু খুবই সামান্য, 2 থেকে 3 মিলিমিটারের মধ্যেই সব। পাশাপাশি গোসাবা, ঝড়খালি, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকে, হলদিবাড়ির দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে হলদিয়ার দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, মহিষাদলের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু বৃষ্টিপাত অতটা পাওয়া যাচ্ছে না। এবারে তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুলের দিক থেকে হালকা ছিটে ফোটা হলেও হতে পারে, নাও হতে পারে, সেরকম কোনো মারাত্মক চান্স দেখতে পাওয়া যাচ্ছে না। আর উত্তরের দিকে টুকটাক বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব আর দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা ঠিক দুটোর দিকে যখন পৌঁছালাম, বাংলাদেশের চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। মেহেরপুরটা বাদ দিলে, রাজশাহীর কিছুটা অংশ বাদ দিলে এবং রংপুরের কিছুটা অংশ বাদ দিলে, অর্থাৎ এই কিছুটা অংশ বাদ দিলে অনেকটা অংশ জুড়ে গোটা ময়মনসিংহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা ঢাকা ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা কুমিল্লা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা বরিশালের বেশিরভাগ অংশ, খুলনার বেশিরভাগ অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টিপাত নেই আজকে। এবং আমরা দুটো পর্যন্ত পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছি ছিটে ফোটা বৃষ্টিপাত সাউথ 24 পরগনার দিক থেকে হতে পারে, পাশাপাশি দু এক পশলা বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে হতে পারে। এছাড়া কিন্তু আর কোথাও সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা আস্তে আস্তে বিকেল 5টার দিক করে পৌঁছালাম, তাতে করে দেখা যাচ্ছে বাংলাদেশের ছিটে ফোটা দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলবে সত্যি কথাই, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু আমরা আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। এবার আমরা রাত্রি 11টায় পৌঁছে গেলাম। রাত্রি 11টার দিকে সিলেটের দিকে, বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু বৃষ্টিপাত আর পাওয়া যাচ্ছে না। এবারে পাওয়া যাবে আর একটু এগিয়ে গেলে হয়তো উত্তরের দিকে পাওয়া যাবে। দেখুন, সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। পাশাপাশি রংপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতই রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। এবারে যখন আমরা 27 তারিখে প্রবেশ করছি এবং 27 তারিখে সকাল 11টা 12টার দিক করেই কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখুন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। দেখুন, গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে, গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে, গোটা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি নদিয়া, সমস্ত একদম জেলা ধরে ধরে বৃষ্টিপাত বলতে পারেন। পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত চলবে, খুলনার দিক থেকে, বরিশালের দিক থেকেও বৃষ্টিপাত চলবে, পাশাপাশি ঢাকা, মেহেরপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং এটা 27 তারিখে সকাল থেকে শুরু হয়ে যাবে। আমরা রয়েছি 12টার দিকে, 1টার দিক করে যদি আমরা তাকাই, 1টা 2টোর দিক করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টিপাত রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত যেটা ভাবা গিয়েছিল ততটা নয়, তবে মোটামুটি হবে।
দেখুন এদিকে বাঁকুড়া জেলা জুড়ে, পুরুলিয়া জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা যদি আপনাদেরকে বলে দিই, পুরুলিয়াতে বৃষ্টিপাতটা খুবই কম, 2 থেকে 3 মিলিমিটারের মধ্যে। বাঁকুড়াতে তুলনামূলকভাবে একটু ভালো বৃষ্টিপাত রয়েছে 4 মিলিমিটারের মধ্যে। এমন কিছু পার্থক্য নেই যদিও, কিন্তু তুলনামূলকভাবে বাঁকুড়াতে একটু বেশি বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে জামশেদপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদি আপনি দেখেন সর্বত্রই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। একদম দেখতেই পাচ্ছেন বাংলার তো চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই বাংলাদেশের দিক থেকে, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যে 27 তারিখে কিন্তু কম বেশি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রামের দিক থেকে, মাঝে মধ্যে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিকে তো রয়েছেই। তো ওভারঅল 27 তারিখে একটু আধটু বৃষ্টিপাত আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এছাড়া কিন্তু মারাত্মক বৃষ্টিপাত সেভাবে পাওয়া যাচ্ছে না। এবার আমরা একটু যদি নিম্নচাপের মোডে চলে যাই এবং একটু দেখে নিই যে বায়ুর ঝাপটা মোডে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বায়ুর ঝাপটা মোডে যদি দেখা যায় এই মুহূর্তে তো কোথাও কিছু নেই, তবে 30 তারিখ নাগাদ কিন্তু একদম সমুদ্র উপকূলবর্তী এলাকার কাছাকাছি নিম্নচাপটা চলে আসবে এবং স্বাভাবিকভাবেই কিন্তু এই নিম্নচাপটা একটা প্রভাব দিতে পারে বা বৃষ্টিকে ত্বরান্বিত করতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। এবারে দেখা যাক কি হয়। 1 তারিখ 2 তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করবে সেরকম দেখা যাচ্ছে, নিম্নচাপ প্রবেশ করবে অবশ্যই। এটা কোনো ঝড় ডর কিচ্ছু না। এবং নিম্নচাপ দেখতে পাচ্ছি যেটা আস্তে আস্তে দুর্বলও হয়ে পড়েছে অনেকটা, অর্থাৎ যে শক্তি মোটামুটিভাবে দেখেছিলাম আগেতে, এখন সেই শক্তিটাও কিন্তু নেই নিম্নচাপের। সুতরাং বোঝাই যাচ্ছে যে বৃষ্টির ভবিষ্যৎ খুব খারাপ। ওভারঅল পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই এবং বৃষ্টিপাতের পরিমাণের দিকে যদি তাকাই, আগামী 12 ঘন্টায় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত যদি দেখি, আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটুকু ভালো মাত্রায় রয়েছে সেটা শুধুমাত্র উত্তরবঙ্গে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি দেখা যায় তাতে করেও দেখা যাচ্ছে যে এই এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত রয়েছে এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, রংপুর, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, ত্রিপুরার দিক থেকে আগামী 24 ঘন্টার মধ্যে মোটামুটি একটা বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তবে আগামী 3 দিনের জন্য যদি যখন দেখছি আমরা, তখন পশ্চিমবঙ্গের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, যেটা 27 তারিখের বৃষ্টিপাতটা যোগ হয়ে বৃষ্টিপাতটা হচ্ছে ওভারঅল। তো সবটা দেখা গেল যে আমরা একটু দেখে নেবো যে এই মুহূর্তের আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা কি রয়েছে। আমরা কালকে রাত্রেবেলার রিপোর্টই পাচ্ছি, যদিও এখনো পর্যন্ত রিপোর্ট আপডেট হয়নি। তো রাত্রের রিপোর্টটা একটু দেখে নেবো, খুব একটা পরিবর্তন হবে না। ওভারঅল যেটা রাত্রের রিপোর্টে বলছে তাতে করে রয়েছে যেটা 1/7/2024 পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে উত্তরবঙ্গে। এবং কম বেশি প্রায় সবকটা জেলায় আমরা পাচ্ছি। তুলনামূলকভাবে মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুরে বৃষ্টিপাত অনেক কম, সেইভাবে মারাত্মক বৃষ্টিপাত নেই। তবে 27 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়তে পারে সেরকমই দেখানো বলা হয়েছে। 27 তারিখ থেকে বৃষ্টিপাতটা একটু একটু বাড়বে। যদি আমরা তাকাই 27 তারিখের দিকে, 27 তারিখে একটু একটু বৃষ্টিপাতটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাও যে মারাত্মক বৃষ্টিপাত বাড়বে এমনটা নয়, মেনি প্লেসেস রয়েছে, অর্থাৎ সব জায়গায় বৃষ্টিপাত না হলেও মোটামুটিভাবে অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাত হবে। এবারে যদি আমরা সতর্কতার দিকে তাকাই, দেখুন উত্তরবঙ্গে সতর্কতা কিন্তু রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে সেইভাবে কোনো রকম সতর্কতা নেই। তবে যে সতর্কতা রয়েছে সেটা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে। আর আমরা যদি নর্থ দিনাজপুরের দিকে তাকাই এবং আমরা যদি দেখি, সেটা হচ্ছে 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কথা বলা রয়েছে, অর্থাৎ বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে নর্থ দিনাজপুরে। আমরা একটু সাউথ বেঙ্গলের দিকে তাকাবো। সাউথ বেঙ্গলেও একই রকম অবস্থা। নাইটের রিপোর্ট, অর্থাৎ গতকালের নাইটের রিপোর্ট পাচ্ছি আমরা। তা যাই হোক, কোনো অসুবিধা কিছু নেই। 1/7/2024 আজকের সান্ধ্যকালীন রিপোর্টে যেটা দেখানো হচ্ছে, আজকের না গতকালের সান্ধ্যকালীন রিপোর্টে যেটা দেখানো হয়েছে যে একদম 1 তারিখ পর্যন্ত, 1 জুলাই পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে হবে না। আজকে 26 তারিখের জন্য যদি আমরা দেখি, 26 তারিখে কিন্তু কিছু ফিউ প্লেসেস রয়েছে সব জায়গাতেই, অর্থাৎ আজকে খুব বেশি বৃষ্টি হবে না। 27 তারিখ থেকে মেনি প্লেসেস রয়েছে, তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাত হবে, অর্থাৎ একদম মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা নয়, কিন্তু বৃষ্টিপাত হবে। এবং কম বেশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই একই চিত্র রয়েছে। আমরা সেরকম উইন্ডিতেও দেখলাম। সতর্কতা কিন্তু সেইভাবে কোথাও কিছু নেই, ওই একটু একটু ঝোড়ো হাওয়া টাওয়া দেবে সেরকম সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা কোথাও পেলাম না। অর্থাৎ বৃষ্টিপাত যে একদম দমকা বৃষ্টিপাত হবে, সেই দমকা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা পাওয়া যাচ্ছে না এবং দমকা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত দেখতেও পাওয়া যাচ্ছে না। আর মেঘের দিকে যদি আমরা তাকাই, আকাশের মেঘের অবস্থা কেমন থাকবে, আমরা ঠিক একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি অবস্থা রয়েছে সকাল থেকে। সকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আকাশ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়েই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের বিশেষ করে রাজশাহীর অনেকটা অংশ জুড়ে, খুলনার অনেকটা অংশ জুড়ে, আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোটাই একদম রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে। তবে 11টার পর থেকে একটু একটু মেঘ ধরবে সেরকম দেখা যাচ্ছে এবং সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিক থেকে একটু একটু মেঘ ধরে যাবে সেরকম দেখা যাচ্ছে এবং মেঘের পরিমাণটাও ভালোই রয়েছে। স্বাভাবিকভাবে যে বৃষ্টিপাতটা দেখাচ্ছিল সেই বৃষ্টিপাতটা কিন্তু হওয়ার একটা চান্স রয়েছে এবং সাউথ 24 পরগনাতেও চান্স রয়েছে, পূর্ব মেদিনীপুরেরও দু একটা জায়গাতে কিন্তু চান্স রয়েছে বৃষ্টিপাতটা, যে সমস্ত এলাকাগুলো বললাম। তবে বৃষ্টিপাত সব থেকে বেশি হবে সেটা হচ্ছে বাংলাদেশের দিক থেকেই, মোটামুটিভাবে সেরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে, দক্ষিণবঙ্গের দিক থেকে আজকে অতটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। ওভারঅল কিন্তু মেঘলা মেঘলা আকাশ কাটবে কিছুটা।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে সেটা 12টার পর থেকে দু একটা জায়গাতে একটু একটু মেঘ ধরবে সেরকমই দেখা যাচ্ছে। তবে ওভারঅল কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই যাবে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।